বাবার বাড়ি বেড়াতে এসেও শান্তি নেই, কী যে একটা দুষ্পাল্লায় পড়লাম সেটাও বোঝাতে পারি না। ভাই বোনদের জ্বালায় বাঁচিও না, তাদের বাসায় আসলেই তাদের এটা করে খাওয়াও, তাদের সেটা করে খাওয়াও, তারপরও যেন তাদের হয়ই না। স্বামীর বাড়িতে থাকলেও স্বামী কখনোই বলে না যে তুমি এটা করে খাওয়াও সেটা করে খাওয়াও, কারণ সে নিজেই একজন ভালো রান্না করতে পারে, তার যেটা মনে হয় সেটা সে নিজেই রান্না করে খায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমিও বাবার বাড়ি আসছি আর তাদের এইটা ওইটা খাবার ক্রেভিংসও বেড়ে গেছে। তো যাই হোক, বানানোর জন্য তারা বলতেছিল যে চিকেন ফ্রাই বানায় দাও, চিকেন ফ্রাই খাবো। তো বানানোর জন্য চিকেনগুলো আমি প্রথমেই সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর কিছুটা মশলা অ্যাড করে আমি ভেজে নেব। এখানে দিয়েছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর লবণ, তারপর দিয়ে সুন্দর করে ম্যারিনেশন করে আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে সয়া সস অ্যাড করতে পারেন, আমি সয়া সস দিইনি যেহেতু ঘরে সয়া সস ছিল না। তো আমার ভাইরাল কড়াইয়ের মধ্যে আমি সুন্দর করে এগুলো ভালো করে পুটিং করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে করে। আপনারা চাইলে মানে আগের যে ভিডিওটা আছে চিকেন ফ্রাইয়ের কীভাবে ক্রিস্পি করতে হয় সেটা দেখে আসতে পারেন, আমি মুখেই বলে দিচ্ছি ইনশাল্লাহ। আমি আটার মধ্যে সুন্দর করে ভালো করে উপর নিচ মাখিয়ে নিয়েছিলাম, তারপর পানির মধ্যে ভিজিয়ে আবার উপর নিচ মাখিয়ে নিয়েছিলাম। আটার মধ্যে দিয়েছিলাম আমি মরিচের গুঁড়া, তারপর দিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে আটাটা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন, তো আমাদের বাসা ময়দাটা যেহেতু অ্যাভেলেবেল থাকে না, তা আমি আটাটাই নিয়েছি। আটাটা দিলেও কিন্তু ক্রিস্পি কিন্তু দোকানের মতনই হয়। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। ভাই বোনদের জ্বালায় বাঁচিও না, আবার না করে খাওয়ালেও কষ্ট লাগে, কারণ ভাই বোনের সম্পর্কটা দুনিয়াতে খুব সীমিত সময়, কারণ দুনিয়ার পরে আর কখনোই হয়তো ভাই বোনদের সাথে দেখা হবে না। তাই ছোটোখাটোভাবে হলেও চেষ্টা করি তাদের আবদারগুলো রাখার। তো আমি উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো আমি বারবার ভিডিও অন করতে ভুলে যাচ্ছিলাম যেহেতু, সেই কারণে এই প্রবলেমটা হচ্ছিল। তো আপনারা আপনাদের মতন করে যতবার লেয়ার চান অতবার আপনারা অ্যাড করে নিতে পারেন। আমি তো রীতিমতন ওদের জ্বালায় বলতেছিলাম আমি বাসায় চলে যাব, তারা বলতেছিল তুমি বাসায় চলে গেলে তুমি আর কখনো আইসো না, তুমি একটু ভালো রান্না করতে পারো, তোমার দিয়ে রান্না করাইতেছি, এটাও তোমার সমস্যা। এখন বলেন, আমি আসছি এখানে বেড়াইতে, ওরা এত জ্বালান জ্বালায় যে বলার বাহিরে। আর তার ভিতরে আমার হাজব্যান্ডটা যদি আমি বলি এটা একটু করে দিই, ওইটা একটু করে দিই, সে বলে না তোমার করা লাগবে না, তোমার কষ্ট হবে, থাক, আমার কিছু খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।